হ্যাঁ ভাবিয়ে এই কমেন্টটা দিয়েই তুমি ভিডিওটা শিরোনাম করো। তো আমাদের কুমিল্লার ভাষায় আর কি এটারে বলা হয় লাং। লাং মানে হচ্ছে ধরেন শুদ্ধ ভাষায় হচ্ছে প্রেমিক। তো পরিমনির নতুন লাং অথবা পরিমনির নতুন প্রেমিক কে এই শেখ সাদী? তবে যারা খুবই ইয়াং জেনারেশন আছেন তাদের অনেকের কাছে কিন্তু পরিচিত মুখ এই শেখ সাদী। বাট আমরা যারা একটু মধ্যবয়স্ক হয়ে গেছি অথবা প্রবাসে আছি তাদের কাছে খুব পরিচিত মুখ এই শেখ সাদী না, তবে খুবই ভালো একজন সিঙ্গার। আমি শেখ সাদির কি বলে যে বেশ কয়েকটা ভিডিও দেখেছি, মানে আধুনিক মানের থাকে না যে র‍্যাপ সং টং যে করে আর কি। তো প্রশ্ন হচ্ছে পরিমনির সাথে এই শেখ সাদির সম্পর্ক কি? আপনি পরিমনির পেজে আপনি যদি ভিজিট করেন আপনি বেশ কিছু ভিডিও দেখবেন যে পরিমনির ছেলেকে কোলে নিয়ে শেখ সাদী লং ড্রাইভে যাচ্ছে। পাশাপাশি পরিমণি আবার একটা পোস্ট দিছে কলিজা প্লাস কি আমার জীবন এরকম টাইপের, শেখ সাদির এবং তার বাচ্চাকে নিয়ে, পরিমনির যে বাচ্চা আছে মানে রাজের যে সন্তান আছে। তো যাই হোক, আসুন আমরা শেখ সাদী সম্পর্কে একটু জানি। ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদের করা মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারির ঠিক একদিনের মাথায় যখন পরিমণি জামিন পেয়েছে তখন চিত্রনায়িকা পরিমণির সাথে দেখা গেছে এ শেখ সাদিক এবং পাশাপাশি জামিনদার হিসাবে আইনে আপনার সে সাইন করেছে। এখন কেন তে সাইন করছে? তো মুসলিম ভাইয়ের বউকা শোনো, পরিমণি সবাইরাই পারে গলাইতে, হ্যাঁ আছে মানে জিনিস আছে, জিনিস বলতে ভালোবাসা আছে। এখন আসলে কি ভালোবাসা নাকি অন্য কোনো সম্পর্ক? তো কোথাও না কোথাও জামাই টামাই নাই, রাজে আছে, অন্যান্য বেরিয়ে এতলেয়া, তো পরিমণির কার এমনি দিন যায়নি। এটা অনেকেই কমেন্টে লিখছেন যে কিসের কিসের সম্পর্ক, বাঙালি বড় সুন্দর কমেন্টও করতে পারে। তো আমরা দেখি যে শেখ সাদী আসলে কি বলছে। শেখ সাদির বক্তব্য যে পরিমনির জামিন নামায় তিনি স্বাক্ষর করেছেন কারণ পরিমনির সাথে তার পারিবারিক সম্পর্ক আছে। তো পারিবারিক সম্পর্কে কোনো আত্মীয় স্বজন না, একে অন্যের বাসায় যাতায়াত করেন তারা। পরিমনির বাসায় গিয়ে শেখ সাদী থাকে, শেখ সাদির বাসায়ও পরিমণি থাকে, I mean হয়তো দাওয়াত টাওয়াত খায়, গভীর রাত হলে হয়তো থাইকেও যায়। পরিমণিকে নিয়ে চলমান আলোচনার প্রেক্ষিতে শেখ সাদী বলছেন, একই অঙ্গনে দীর্ঘদিন কাজ করার কারণে পরিমণির সঙ্গে বেশ আগে থেকেই আমার পরিচয়, বলা চলে পেশাগত বিষয় নিয়ে তার সাথে চলাফেরা। তো পরিমণির সাথে চলতে গেলে সঙ্গদোষে অনেক সময় লোহা ভাসে। বিষয়টা আমরা একজন পুলিশের ঊর্ধ্বতন অফিসারকে দেখছিলাম, আরো বিভিন্ন জনরে দেখছিলাম যে এই ফান্দে পা দিয়ে ফেলছিল। নিয়মিত কথাবার্তা হয়, এটা নিয়ে তো বলার কিছু দেখি না। বাবা তুমি পাবলিক ফিগার হচ্ছ, এখন তুমি তো দেখবাই সঙ্গদোষ যেহেতু হয়ে গেছে। ইভেন তিনি বলছেন যে তার দায়িত্ববোধের জায়গা থেকে আদালতে গেছেন তিনি পরিমণির সাথে। তা আমরা তো আর এর আগে থেকে এত কিছু জানি না, হুট করে দেখছি আর কি। তো তার বক্তব্য, পরিমণি আমার সহকর্মী, তার গ্রেফতারি পরোয়ানা জারির খবর শুনে বেশ দুশ্চিন্তায় পড়ে যায়। আচ্ছা, তখন পরিমণির সঙ্গে কথা হয়, তখন পরি বলে, সাদি আমি হাসপাতালে যাব, সরি হাসপাতালে না, আদালতে আত্মসমর্পণ করতে যাব। তো জামিন হওয়ার পর তার আইনজীবী একজন জামিনদার হন আর আরেকজন জামিনদার শেখ সাদী নিজে হয়েছে।
তো পরিমনির প্রেমিক হিসেবে শেখ সাদীকে নিয়ে যে কথাবার্তা ছড়ানো হচ্ছে তাতে বিরক্ত শেখ সাদী। স্বাভাবিক, ইয়াং অনেক মেয়ে শেখ সাদীর ক্রাশ অথবা অন্য কোথাও রিলেশন থাকতে পারে, সেখানে পরীর মতন মহিলার সাথে ঘোরাফেরা করা, লং ড্রাইভে যাওয়া, পরি আবার ভিডিও পোস্ট করা, হার্ট কলিজা টলিজা বলা, সেইখান থেকে তো তার রানিং প্রেমিকারা বা যারা আছে ক্রাশ ট্রাশ, তারার তো টেনশন হবেই, সাদিও বিরক্ত হবে, কারণ বিষয়টা মিডিয়াতে চলে আসছে। তার বক্তব্য যে পরিমনির সাথে আমার প্রেমের সম্পর্ক হতেই পারে না, আমরাও জানি প্রেমের সম্পর্ক এখানে হতেই পারে না, তবে পরি উড়ায় সবাই আর কি, মানে বিষয়টা ওইরকম। তো পারিবারিকভাবে ভালো বোঝাপড়া, আমার পরিবারের সদস্যরা তার বাসায় যায়, তিনিও আমাদের বাসায় আসেন, প্রেমের সম্পর্ক নেই। লোকে না বোঝে আমাদের রিউমার ছড়াচ্ছে, আমিও শিওর প্রেমের সম্পর্ক নাই। পরিমণি বন্ধুত্ব করে, তবে গভীর বন্ধুত্ব, এরকম বন্ধুত্ব আমরা মিডিয়া জগতে যাদের বন্ধুত্ব দেখি তাদের আবার ইটিস পিটিস থাকে আর কি। তো যাই হোক, ইয়াং বয়, ব্লুটুথ বয়, পরিমণিরও জামাই নাই, হয়তো পারিবারিকভাবে অনেক সাহায্য সহযোগিতা করে। আর মিডিয়াতে আসলে যা আসে পরবর্তী সময় দেখা যায় যে নানান ঘটনা ঘটে আর কি। আর যেহেতু পরিমণির বিষয়টা এখন আলোচিত, শেখ সাদিও উঠতি বয়সের সিঙ্গার, তো সেইখান থেকে হয়তো আসছে। যাই হোক, আপনারা যে যার মতন করে ভাবতে পারেন, কমেন্টে লিখতে পারেন। আসসালামু আলাইকুম।